হ্যালো এভরিওয়ান, আজকে সন্ধেবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। তো সন্ধেবেলা একদম রান্না করতে করতে ভাবলাম ভিডিওটা শুরু করে দিই। তো এদিকে দেখো আমি রান্নার সমস্ত জোগাড় যন্ত্র করে নিয়েছি। এদিকে ডিম ভাজছি আমি, আর এই বেগুনটা পোড়া করব। তো রাত্রিবেলার খাওয়ার মতো কিছু ছিল না, তো সেজন্য ভাবলাম যে একটু ডিমের ঝোল আর বেগুন পোড়া করে নিই। আর কামাখ্যাগুড়ি থেকে আমার মাসি শাশুড়ি এসছে, তো মাসি একাই এসেছে আজকে দুপুর 1:30টার দিকে। মাসি যেহেতু বাড়িতে একাই থাকে, তো সেজন্য মাসিকে আমরা বলি যে মাসি এসে কয়েকদিন থেকে যাও, তাহলে মনটা ভালো লাগবে। তো সেজন্য মাসি এসেছে, দু রাত্রি থেকে আবার চলে যাবে। তো এদিকে দেখো আমি তেল দিয়ে দিলাম কড়াইতে, আর মা সব কিছু আমাকে আলাদা করে দিয়েছিল, লবণ হলুদ, কারণ এটা যেহেতু আমিষ রান্না আর দাদুর রান্না যেহেতু নিরামিষভাবে হয়, তো সেজন্য দাদুর ওগুলো ধরা যাবে না, মানে হলুদ লবণ ওগুলো ধরা যাবে না। তো যাই হোক, এদিকে আমার ঝোল কিন্তু রেডি। তো উপরে একটু ধনেপাতা ছিটিয়ে দিয়েছি, একদম গরম গরম ঝোল দিয়ে ভাত খাওয়া হবে। আর এদিকে দেখো 4টে ডিম আছে, তো বাবা খেয়ে নিয়েছে, আর এখন আমি, মা আর মাসি আমরা তিনজনে খাবো। আর এই যে বেগুন পোড়াও মাখা কমপ্লিট। তো আমার হাজব্যান্ড বাইরে থেকে খেয়ে আসবে, তো ও বললো যে খাবে না। আর এদিকে জল গরম করে নিয়েছি। তো এখন ভাতগুলো বেড়ে নিয়ে এই যে বসে পড়েছি আমরা ভাত খাওয়ার জন্য। আর সবসময় যেহেতু আমাদের তেল মশলা বেশি খাওয়া হয়, তো সেজন্য খুব হালকা পাতলাভাবে ডিমের ঝোলটা করা হয়েছে। আর এদিকে দেখো মাসি বিছানায় উঠে পড়েছে শোয়ার জন্য, আর এদিকে দেখছে যে বিড়াল ঘুমাচ্ছে, তো ও কিন্তু তাকিয়ে আছে, তবুও কিন্তু ঘুমাচ্ছিল। অনেক ডাকাডাকি করা হচ্ছিল, তো মাসি বলল যে থাক ঘুমাক ও। আসলে মা আর মাসি এই বিছানাটাতে ঘুমাবে, তো ঘুমাতে এসে দেখে যে বিড়াল। পরের দিন সকালবেলা থেকে ভিডিওটা আবার শুরু করলাম। তো সকালবেলা ঘুমের থেকে উঠে ঠাকুরের মুখ দেখে দিনটা শুরু করলাম। এদিকে দেখো আমি একটু মাঠের দিকে হাঁটতে চলে এসেছি। আর এই যে দেখো চাঁদ কিন্তু এখনও ডোবেনি। তো সকাল 6টা বাজে, আর এদিকে শান্ত নিরিবিলি পরিবেশটা খুব ভালো লাগছিল। আর ঘাসের উপর কুয়াশা পড়ে খুব সুন্দর দেখাচ্ছিল পরিবেশটা। তো তারপর আমি বাড়ির দিকেও চলে আসছিলাম। তো বাড়িতে এসে কাজকর্ম শুরু করতে হবে। তো সবার আগে যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে ফুল তুলতে হবে। তো এখন যেহেতু শীতকাল পড়ে গেছে, তো সেজন্য ফুল একদমই কম ফোটে। আর শিউলি ফুল কি বলবো, হাতে গোনা কয়েকটা মাত্র ফোটে। তো যাই হোক, আমি কিছু ফুল তুলে নিলাম, আর এখান থেকে কয়েকটা গাঁদা ফুল তুলে নেব। আর দেখো এই গাছটাতেও একটা ফুল ফুটেছিল, যেই গাছটা আর কি ছাগলে খেয়েছিল। তো দেখো আমি এখন ফুলগুলো ঝুলিয়ে রেখে দিলাম। আর এখন যাব চা করতে। তো এদিকে একদিকে বসিয়ে দিয়েছি জল গরম, আর একদিকে চা বসিয়ে দিয়েছি। এদিকে দেখো দাদু কিন্তু এখনও ওঠেনি, তো সেজন্য দাদুর একটা বাইরে বাটি ছিল, তো সেই বাটিটাতে করে গরম জল বসিয়ে দিয়েছি।
আর মাও এখনও ওঠেনি, তো চা খাওয়া কমপ্লিট করে বিছানাটাও তুলে নিলাম। আর এদিকে দেখো একটা র্যাক, এই র্যাকটা হচ্ছে আমার শ্বশুরমশাই এনেছে। আর আসলে তিনটে র্যাক এনেছিল, এদিকে আছে দুটো। তো একটা আমার জন্য, একটা শাশুড়ি মায়ের জন্য, আর একটা আমার ননদের জন্য। এদিকে দেখো সোফাটা পুরো খালি করে নিয়েছি, বিছানা চেয়ারের উপরে ভর্তি হয়েছে জিনিসে। তো সোফাটা যাবে বাবার ঘরে। আর এখানটায় মাসি বসে আছে, আর আমি মাকে রান্নার জোগাড় করে দিচ্ছি। এটা হচ্ছে সর্ষে পাতা, মানে সর্ষে শাক, আর এদিকে হচ্ছে পেঁয়াজ পাতা আর আলু ভাজা হবে। এটা কিন্তু পেঁয়াজ কলি না, পেঁয়াজ পাতা। আর এদিকে হবে আলু, সিম, বেগুন দিয়ে একটা নিরামিষ সবজি। তো রান্না হলে তোমাদের অবশ্যই দেখাবো। সকাল 9টার মতো বাজে। এদিকে আমি দুধ জাল দিচ্ছি আর চা বানাচ্ছি, আর এদিকে দাদু ভাত খাচ্ছে, আর এদিকে মাসি তাড়াহুড়ো করছে, বাড়ি চলে যাবে। আর আমার বর এসছে, তো ও চা খাবে, সেজন্য ওকে চাটা করে দিচ্ছি। আর এদিকে দোকানে রান্না বাড়া হচ্ছে, আর এই উনুনটাতে বসানো হয়েছে মুসুরির ডাল, সেটা জাল উঠছে। আর এদিকে দুধের জাল উঠে গেছে, চাটাও হয়ে গেছে। তো এগুলো এখন নামিয়ে নেবো। আর মাসি এই যে চলে যাবে এখন, তো মাসি আমাদের সবাইকে যাওয়ার জন্য বলছে। ঘড়িতে এখন বাজে 10:45। আর এদিকে দেখো একটা সিরাপ রাখা আছে। আসলে আমার হাজব্যান্ডের প্রচণ্ড কাশি হয়েছে, তো সেজন্য ওকে এই সিরাপটা আনতে বলেছিলাম। আর এদিকে মা কিছু রেডি করছে, আর ওখানটা একটা রসুন বাটা সবজি বসিয়েছে, আর এদিকে কিছু রান্না হয়েছে, তোমাদের চলো দেখাচ্ছি। তো এখানে আছে কালকে রাত্রে যে ডিমের ঝোলটা করেছিলাম সেই ডিমের তরকারি, আমার হাজব্যান্ড যেহেতু খায়নি তো ওরটা আছে। আর এখানে আছে একটু কাঁঠালের তরকারি, তো যেটা মা রান্না করেছিল দুপুরবেলায়। আর এদিকে নিরামিষ সবজিটা হয়ে গেছে, আলু বেগুন আর সিম দিয়ে যে করা হয়েছে সেটা ধনেপাতা দিয়ে দিয়েছে মা। আর এদিকে ডাল হয়েছে, গরম গরম মুসুরির ডাল। আর এদিকে হয়েছে ভাজা পেঁয়াজ পাতা আর আলু ভাজা। আর এদিকে ভাত বসানো হয়েছে। আর বাইরে দেখো এত পরিমাণ রোদ উঠেছে, আকাশটা একদম পুরো নীল হয়ে আছে। তো আমার এদিকে ঠাকুরের কাজকর্ম করা কমপ্লিট, ঠাকুরের বাসনগুলো ধুয়ে উপর দিয়ে রেখেছি। আর দেখো এত হাওয়া চালাচ্ছে, এত রোদের পরেও কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগছে। আর ওয়েদারটা এরকম যে রোদে গেলে পরে এত পরিমাণ গরম লাগে, আর রোদে না থাকলে ঠান্ডা লাগে। আর দেখো আমাদের একটা ফণি মনসা গাছ আছে ঠাকুর ঘরের সামনে। আর এই প্রকৃতির রূপ কী যে অপূর্ব, এর কোনো তুলনা নেই, মানুষের সাথে এর তুলনা হয় না। তো মাকে আমি একটু রেডি করে দিলাম, এটা হবে ধনেপাতার চাটনি দোকানের জন্য। তো একটু পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো মাকে বললাম যে একটু তেল মিশিয়ে নিও, কারণ এটাতে সব কিছু দেওয়া আছে, লবণ দিয়ে একদম পুরো মাখা আছে, শুধু একটু তেল মেশালেই হবে। এদিকে মাছের ঝোল রেডি হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দেওয়া হবে। এই যে এখানে আছে ভাজা মাছ। আর এদিকে দেখো আমাদের বাড়ির পুরুষ মানুষগুলো না ভীষণ কাজ করতে ভালোবাসে। তো দাদুর দেখো শরীর চলে না, তবুও জল আনতে হবে। তো আমাকে বললেই তো আমরা এনে দিই, কিন্তু না, দাদু বলবে না, দাদুর কারুর কাজ পছন্দ হয় না, কিন্তু সব কিছুতে আগ বাড়িয়ে কাজ করে। তো যাই হোক, এদিকে কাকি মোমোগুলো দিয়ে গেল, এগুলো এখন বানাতে হবে। আর ব্যাগের মধ্যে বোতলগুলো ভরে রেখেছি, এগুলো এখন জল আনবো। আর এদিকে মাছের ঝোল কিন্তু হয়ে গেছে, গরম গরম ধোয়া ওঠা মাছের ঝোল। আর এদিকে দেখো রসুন বাটা সবজিটা যে মা বসিয়েছিল সেটা আছে। আর এখানটা আছে ভাত বাড়ির খাবার জন্য।
তারপর আর সারাদিন তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, তো সেটা দেখাচ্ছি কেন। এই দেখো ঘরের জিনিস পুরো এলোমেলো হয়ে আছে। তো আসলে বিছানাটা এদিকে ঘুরিয়ে নিলাম, আসলে দরজার সামনে একদম ছিল তো দেখতে খুব বাজে লাগছিল। আর এই যে সোফাটা বাবার ঘরে চলে গেছে, আর আলমারিটা এই সামনের দিকে এনেছি। তো এখন অনেকটা জায়গা হয়েছে ঘরের মধ্যে। আর বাবার ঘরে কীরকম লাগছে তো সেটা এখন তোমাদের দেখাবো। তো এই যে এখন আমি বাবার ঘরে যাচ্ছি। আর বাবার ঘরে যেহেতু রুমটা বড় সেজন্য জিনিসপত্র সেরকম ছিল না, তো সেজন্য ফাঁকা ফাঁকা লাগছিল। আর এই যে র্যাকটা আছে এখানটায়, তো একটা যাবে আমার ননদের বাড়ি। আর মা এদিকে দিদি নাম্বার ওয়ান দেখছে, তো আমার সাথে সেসবই আর কি গল্প করছিল। দিদি নাম্বার ওয়ানে একজন ব্লগার এসছে, তো সেটাই বলছিল। আর এদিকে দেখো একটা বাইক আছে, এটা আমরা আমাদের ভাগ্নের জন্য অর্ডার করেছি, তো অনলাইন থেকে নেওয়া হয়েছে। আর আমি যেহেতু বাইকের সম্বন্ধে অত কিছু বুঝি না, তো এখানে এটা হচ্ছে ব্যাটারি সিস্টেমের একটা বাইক। আসলে বাইকটা অনেক দিন আগের থেকেই অর্ডার করা হয়েছিল, তো মাঝখানে এসেও ছিল বাইকটা, কিন্তু বাইকটা ছিল খারাপ, তো সেই জন্য আমরা ওটা রিটার্ন করে আরেকটা মানে অর্ডার করেছি। মানে ওখানে এরকম সিস্টেম ছিল যে মানে ওটার বদলে মানে অন্য কিছু নেওয়া যাবে না, এরকমই একটা মানে বাইক নিতে হবে। তো আমরা ভাবছিলাম যে একটু অন্য রকমের গাড়ি নেব, কিন্তু সেটা আর কি হয়নি, তো উল্টে এটাই চলে এসছে। তো ভাবলাম যে চলো ঠিক আছে এটাই রাখা যাক। আর দেখো এখানে অনেক রকম সুইচ আছে যেখানে সাহায্যে গান বাজবে, তো মানে অনেক রকমের গান আছে। আর এই যে তোমাদের আমি সুইচগুলো মানে দেখাচ্ছি। আর এখানটায় নানা রকম লাইটও জ্বলে। আর এটা হচ্ছে মানে চার্জিং পয়েন্ট আছে, তো যেখানে চার্জ করা যাবে। তো বাইকটা কীরকম হয়েছে তোমরা অবশ্যই জানিও। এই দেখো কি সুন্দর লাইট জ্বলছে, মানে যখন স্টার্ট হবে আর গান চলবে তখনই কিন্তু লাইটটা জ্বলবে। আর সুইচ অফ করলে একদম পুরো অফ হয়ে যাবে। আর নিচে দেখো চার্জিং পয়েন্ট দেওয়া আছে, আর ওরা সাথে একটা চার্জারও দিয়ে দিয়েছে। তো এই যে চার্জার, এই চার্জারটার সাহায্যে মানে ব্যাটারিটা চার্জ দেওয়া হবে। তো ওখানটা চার্জিং পয়েন্টে চার্জারটা লাগিয়ে চার্জ দেওয়া যাবে। তো বাইকটা কেমন হয়েছে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো সন্ধ্যাবেলা দেখো আমি এদিকে দুধ জাল বসিয়ে দিয়েছি। তো প্রতিদিন আমাদের 1 কিলো করে দুধ রাখা হয়, আর এটা পুরোটাই চা খাওয়া হয়। তো আমরা 1 কাপ দুধও খাই না। আসলে আমাদের বাড়ির প্রতিটা মানুষই চা খেতে আমরা খুব ভালোবাসি, দাদুর থেকে শুরু করে সবাই গাঢ় দুধের চা খেতে পছন্দ করি। তো সেজন্য প্রতিদিন প্রায় 1 কেজি করে দুধ রাখা হয় চা খাওয়ার জন্য। তো সন্ধেবেলা মা এদিকে রেডি হয়ে গেছে, তো মা যাবে ননদের বাড়িতে, মানে আমার ননদের বাড়িতে। এদিকে দেখো আমি চাও বসিয়ে দিয়েছি। তো মাকে বললাম যে তোমরা চা খেয়ে তারপর বেরো। তো মা বললো তাড়াতাড়ি করে তাহলে চা করো। তো সবাইকে চা দিয়ে আমি নিয়ে এসেছি চা আমাদের জন্য, তো ওকেও চা দিয়ে দিলাম, ও চা খাচ্ছে। আর সারাদিন পরে ও সবেমাত্র আর কি বাড়িতে এলো। তো এদিকে দেখো মা বেরিয়ে পড়েছে, আর জিনিসগুলো কিন্তু বাইরে রাখা আছে, এদিকে র্যাকটাও আছে, আর এখানে বাইকটাও আছে। আর এই যে মা আর বাবা টোটোতে করে যাবে, তো সেজন্য টোটোও চলে এসছে। তো এদিকে মানে সব জিনিসপত্রগুলো আর কি টোটোর মধ্যে তোলা হচ্ছে। তো আমার হাজব্যান্ড একটা দাদাকে আর কি দেখাচ্ছিল যে বাইকটা মানে 50 কিলো ওয়েট আর কি রাখতে পারবে, তো সেজন্য ও আর কি চড়ে দেখাচ্ছিল এরকম।
আর এই টোটোর দাদাটা বললো যে র্যাকটা এইভাবে নিয়ে যাওয়া যাবে না, আর সেজন্য র্যাকটা খুলতে হবে। তো প্রথমে ভাবছিল যে টোটোর ছাদের উপরে বাঁধবে, তো মা যেহেতু পিছনে একাই বসবে সেজন্য মা একটু আর কি ধরলেই হবে, আর র্যাকটা যেহেতু খোলা যায় সেজন্য কোনো অসুবিধে নেই। তো পরে এটা সেট করলেই হয়ে যাবে। তো মা উঠে পড়েছে, আর মাকে বলা হচ্ছিল মানে জিনিসগুলো ধরার জন্য। তো যাই হোক, মার বাবা চলে গেল আর রাত্রেই ফিরে আসবে, আর আমরাও এখন বাড়ি চলে যাব। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।